আসসালামু আলাইকুম। আপনি কি পাইকারি বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে বাটিকের প্রোডাক্ট নিতে চান? আসো, এদিকে আসো। আমাদের কাছে আপনি যদি আসেন, আমাদের কাছে কিন্তু একেবারে রিজনেবল প্রাইসে বাটিক পাবেন। আর আমাদের কাছে কিন্তু বাটিকের কোয়ান্টিটি পরিমাণ হিউজ পরিমাণ কালেকশন আছে। আপনি যদি চান, আপনি শুধুমাত্র পাইকারি প্রোডাক্ট নেবেন, দশ পিস প্রোডাক্ট নিয়ে কিন্তু আপনি চাইলে বিজনেস স্টার্ট করতে পারবেন। প্রতিটা প্রোডাক্টের মধ্যে কিন্তু এরকমভাবে আপনার চারটা পাঁচ পাঁচটা করে কালার আছে, বাটিকের কিন্তু পাঁচটা করে কালার হয়। তো আপনি যদি পাইকারি প্রোডাক্ট নিতে চান, এরকমের আমাদের কাছে কিন্তু বান্ডেল টু বান্ডেল দেওয়া আছে। আপনি চাইলে আপনার যেটা পছন্দ, প্রতিটা ডিজাইনের কিন্তু এরকমভাবে সেট আকার হয়। আপনি চাইলে দুইটা ডিজাইনের সর্বনিম্ন দশ পিস প্রোডাক্ট নিলেই কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন একেবারে পাইকারি রেটে, হোলসেল প্রাইসে। আর এই সমস্ত প্রোডাক্টগুলোর কথা তো কিছু বললামই না, অনলি মাত্র পাঁচশো আশি টাকার প্রাইসের ভিতরে থাকবে এই ড্রেসগুলো। কালারগুলো দেখেন, প্রতিটা ডিজাইনের কালার মাশাল্লাহ মাশাল্লাহ খুবই চমৎকার চমৎকার কালার আছে। ডিজাইনের কিন্তু কোনো কমতি নাই, হিউজ পরিমাণ মডেল আছে আর হিউজ পরিমাণ ডিজাইন আছে। এই সমস্ত মডেলগুলো বাজারের মধ্যে সব থেকে আনকমন মডেলের এবং কি আনকমন।